হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার আঙুর গাছটির কাছে। এই দেখতে পাচ্ছেন আঙুরের থোকা, মাশাআল্লাহ বেশ বড় থোকা। এ পাশে রয়েছে আরও একটি থোকা। এটি বাংলাদেশে একটি সম্ভাবনাময় জাত। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন এসেছে এবং শেষের দিকে এই যে আরও কিছু ফল সেট হয়ে গিয়েছে, নতুন করে কিছু ফুলও আসছে, কিছু ফল এই সাইড দিয়ে আরও রয়েছে। আমরা জানি যে আঙুর বারো মাসই হয় না, কিন্তু আশ্চর্যজনকভাবে এই গাছটি আমার এখনও এই যে ফুল দিয়ে আসছে। এ পাশে ব্যাপক পরিমাণে ফলন। এই জাতটি দিয়ে অনেকে কমার্শিয়াল বাগানের চিন্তা ভাবনা শুরু করেছে। খুব শীঘ্রই হয়তো বাংলাদেশে উৎপাদিত আঙুর বাজারে পাওয়া যাবে। কিন্তু সমস্যা হচ্ছে পুরো একটা সপ্তাহ ধরে টানা বৃষ্টি। এই দেখতে পাচ্ছেন আঙুরগুলো ছত্রাকের আক্রমণ হয়েছে এবং পোকার আক্রমণ হয়েছে। এই যে নতুন করে আবার থোকা পড়া শুরু করেছে। এ পাশে আছে ওই যে আরো থোকা, অনেক থোকা আছে ভিতর দিয়ে। এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাছ এক বছর বয়স হবে। যে পরিমাণ ফলন এসেছে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। কি বড় এক একটা থোকা, দেখলে আশ্চর্য হবেন। আর প্রথম দিকের সিজনের প্রথম দিকের আঙুরগুলো এই যে দেখতে পাচ্ছেন পাকতে শুরু করেছে। আমি এগুলাকে প্যাকিং করে দিয়েছিলাম, তো কালার আসতে শুরু করেছিল। দেখি কি অবস্থা। তো মাশাআল্লাহ এক সুন্দর কালার আসতে শুরু করছে। এই দেখতে পাচ্ছেন এই যে পাকা শুরু করছে। এই যে আরো কিছু বড় বড় থোকা রয়েছে যেগুলা পাকা শুরু করেছে। এই থোকাটা মাশাআল্লাহ অনেক বড় এবং গাছের প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আঙুরের থোকা এবং নতুন করে ফুল আসছে মাশাআল্লাহ।
তো আপনারা চাইলেও এই জাতের দু একটি গাছ বাড়িতে লাগাইতে পারেন। নিজের গাছের আঙুর খাওয়ার স্বাদটাই আলাদা। তো ভিউয়ার্স, এই আঙুরগুলো পাকলেও একই রকম কালার হবে এবং খেতে কীরকম স্বাদ মিষ্টি অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো। আমার এই চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।